এখনো যারা চেষ্টা করার পরেও তারাবী নামাজের দোয়া ও মোনাজাত শিখতে পারেন নাই তাদের জন্য আমি আরও সহজে আরও সহজে তারাবি নামাজের যে চার চার রাকাত পরে যে একটি দোয়া পরা হয় মুলকি দোয়াটা একটু কঠিন আর মোনাজাত খুবই সহজ তাদের জন্য আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে আমি চেষ্টা করব একদম সহজ ভাষায় আপনাদেরকে এই তারাবী নামাজের দোয়া এবং মোনাজাত সহি শুদ্ধকারে শেখানোর প্রিয় বন্ধুরা আপনারা আপনার আল্লাহর হস্তে দশটা মিনিট সময় নিয়ে ভিডিওটি দেখবেন আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। রমজান মাস আমরা সবাই হেলাখেলা না করে আজে বাজে ভিডিও না দেখে আমরা ইসলামিক ভিডিও দোয়া কালাম কোরআন শিক্ষার ভিডিও দেখে আমাদের জীবনকে আমাদের লাইফকে পরিবর্তন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম আমার সাথে সাথে জবান খুলে পড়বেন সুবহানাল যিল মুলকি আমি শব্দ শব্দে পড়ব আপনি এই শব্দটা হবেন সুবহানাল যিল মুলকি আমি একবার দুইবার বলবো প্রত্যেকটা শব্দ আপনার প্রয়োজন হইলে ভিডিও স্টপ করে পাঁচ বার সাত করে পড়বেন সুবহানাল যিল মুলকি ওয়াল মালাকুতি ওয়াল মালাকুতি ওয়াল মালাকুতি সুবহানাল যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাল যিল মুলকি ওয়াল মালাকুতি এখানে আপনি ভিডিওটা স্টপ করবেন তারপরে এই পর্যন্ত মুখস্থ করবেন এরপরে সামনে পড়বেন এর আগে আপনি আপনি পড়বেন না سبحان ذي العزة والعظمة. سبحان ذي العزة. سبحان ذي العزة. سبحان ذي العزة. والعظمة. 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 سبحان ذي العزة والعظمة. সুবহানাল যিল عزতি ওয়াল عظmeti সুবহানাল যিল ওয়াল عظmeti ভিডিও স্টপ করে আপনি এতটুকু মুখস্ত করবেন তারপরে শুরু থেকে পড়বেন এই পর্যন্ত এক লাইন মুখস্ত হওয়ার পরে এরপর আপনি দ্বিতীয় লাইনে আসবেন ওয়াল হাইবাতি ওয়াল হাইবতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি

ওয়াল জ্যা উত চার ভেঙ্গে ভেঙ্গে চারবারে পড়বেন তারপরে এখান থেকে এই পর্যন্ত একবারে পড়বেন ওয়াল হ্যাই ব্য তি ওয়াল ও দে র থি ওয়াল কি ওয়াল জ্যা ঠিক আছে আমি আবার বলছি ওয়াল হ্যাই ব্য তি ওয়াল ও দে র ওয়াল কি ওয়াল জ্যা এতটুকু আপনি যতক্ষণ লাগে মুখস্থ করবেন তারপরে এখান থেকে সুব হ্যার রিল মুলকি ওয়াল মলাকুতি সুব হ্যান ওয়াল হাউজ ম্যা ওয়াল হ্যাই ব্যা ওয়াল উড ওয়াল কিবিরিয়া ই ওয়াল জ্যাভ আর উড তা এই দেল লাইন আপনি এখন এই দেল লাইন মুখস্থ করবেন সুন্দরভাবে তারপরে নিচের দিকে আসবেন শুভ হানাল মালি কিল শুভ হা এই নুনে লাম ধরবে আবার এই কাফে এই পাশে লাম ধরবে আমি সুন্দরভাবে বলছি শুভ হানাল মালি কিল শুভ হানাল মালি কিল হাই ইল্লাভি হাই ইল্ أُتْجَرُونَ تَيْقُطُوا ثِنْبَاسَ أَمِيْ سُبْحَانَ الْمَلِكِ الْحَيِّ الَّذِي سُبْحَانَ الْمَلِكِ الْحَيِّ الَّذِي سُبْحَانَ الْمَلِكِ الْحَيِّ الَّذِي لا يَنَامُ لا يَنَامُ আবাদা এখন এইখান থেকে এই পর্যন্ত আপনার একসাথে মুখস্থ করতে হবে এইভাবে যদি আপনি মুখস্থ করেন তাহলে সহজ হবে এবং আপনার মুখস্থ দীর্ঘদিন পর্যন্ত থাকবে আর এইভাবেই মুখস্থ করার সঠিক নিয়ম سُبْحَانَ الْمَلِكِ الْحَيِّ الَّذِي لَا يَنَامُ وَلَا يَمُوتُ أَبَدًا أَبَدًا سُبْحَانَ الْمَلِكِ الْحَيِّ الَّذِي لَا يَنَامُ وَلَا يَمُوتُ أَبَدًا أَبَدًا أبر سبحان الملك الحي الذي لا ينام ولا يموت ابدا ابدا. أبر سبحان الملك الحي الذي لا ينام ولا يموت ابدا ابدا.

سبوح قدوس ربنا ورب الملائكة والروح سبوح قدوس ربنا ورب الملائكة والروح এইভাবে আপনি মুখস্থ করবেন ইনশাল্লাহ হয়ে যাবে এরপর আসছি মোনাজাত নিয়ে এখন আমরা মোনাজাত পড়ব মোনাজাতটা সহজ সময় কম লাগাবো আপনি সুন্দরভাবে আমার সাথে সাথে পড়েন হয়ে যাবে আল্লাহ ইন নুনে টান দেবো এই পর্যন্ত আমরা পড়ব আবার একবার আল্লাহ হুম আইন আসা আলু কেল জাননা টাও না আউজু বি কেম ই এই পর্যন্ত থেকে এই থেকে এই পর্যন্ত একবারে পড়বো এশ নি বল যান না এই দুইটা শব্দ পড়ব ইয়া খল ই কল জ্যান্নাতা এখানে দুইটা শব্দ এই দুইটা আমরা একসাথে পড়বো ইয়া খল ই কল জ্যান্নাতা খুবই সহজ ভিডিও রিস্টারভ করে প্রয়োজন হলে আপনি বারবার পড়বেন বীর ইয়া আল্লাহ তালা সিফেতি নাম বির ইয়া আজি জুই গফর এই থেকে এই পর্যন্ত আমরা একবারে পড়বো برحمتك يا عزيز يا غفار بار بار بوربين. يا كريم يا ستار اي دو جنب. بار بار بوربين. يا كريم يا ستار يا كريم يا ستار يا رحيم يا جبار ইয়া রহিমু অন্য অন্য কিতাবের ভিতরে এই দোয়াটা মানে এতটুকু ইয়া রহিমু শব্দটা আছে এখানে না ইয়া জব্বার দেখেন ইয়া রহিমু ইয়া জব্বার আপনারা রহিমু যোগ করে নেবেন অথবা বাদ দিয়েও পড়তে পারেন যেভাবে ইচ্ছা সেভাবে পড়বেন ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার দুইটা করে নাম ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আযিরনা মিনান নার এটা মোনাজাতের ভিতরে আপনি তিনবার পড়বেন তিনবার ইয়া আল্লাহুম্মা আযিরনা মিনান নার তিনবার পড়বেন ইয়া মুজিরু এটাও তিনবার এখানে লেখাই আছে তিনবার ইয়া মুজিরু আবার ইয়া মুজিরু দুইটা কিন্তু এক তিনবারের সময় ইয়া মুজির এই ওয়قف হবে ওয়قف গানে নিয়ম আদায় মুজির রু বলতে হবে না মুজির তা ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির بِرَحْمَتِكَ يَا أَرْحَمَ الرَّاحِمِينَ এই ভাবে আপনারা দোয়াটা দুইটা দোয়া দশ মিনিট ধরে যদি আপনি দেখেন আমার মনে হয় সকলের মুখস্থ হয়ে যাবে আল্লাহ তালা আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করুন আমিন